আজ আমরা খাবো দেশি হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে রান্না। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, পুরো ভিডিওটা দেখবেন। দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দেবো সিদ্ধ একবারে। বাঁশের গোড়া।
ভিডিও বানিয়ে কি ক্যামেরা দিয়ে শুট করে ওরা?
এই ফুলকপিটা একটু হালকা ভাপিয়ে নিলাম, এবার নামিয়ে নেব। একটুখানি গরম হয়ে গেল, নামিয়ে নেব।
সেদ্ধ হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল, নামিয়ে নেব। এবার হয়ে গেছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ফুলকপি সিদ্ধ। ডিমগুলো ঝটপট সারাই। যা শুকনো লঙ্কা, এবার 2 কোয়া রসুন, আদা দিয়ে দিলাম। মশলাটা বাটছি,
অত নেবে না, ফাও টাইম নষ্ট হচ্ছে।
হলুদ দিয়ে দিলাম ডিম ভাজার জন্য, আর লবণ দিয়ে দিলাম। এবার ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিলাম।
লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা ভেজে দেবো।
জোরে বলো।
ফুলকপিটা লাল করে ভাজবো, নামিয়ে দিলাম। ফুলকপি লাল করে ভাজা হয়ে গেছে। এটা ভেজে নেব লাল করে। মশলাটা তুলে নেব। আদা, এঁদর, দারচিনি, লবঙ্গ, এলাচ থেতো করছি, ফোড়নে দিয়ে দেবো। আলুটা তুলে দিলাম। এই তেলের মধ্যেই আবার দিয়ে দেবো, দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার আলুটা দিয়ে দেবো, আলু ফুলকপি দিয়ে দেবো, ডিমটা একটু পরে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে, ভুলে গেছিলাম টমেটোটা দিয়ে দিলাম। হ্যাঁ, টকবক করে ফুটছে। হ্যাঁ, আর 2-3 মিনিট পরে নামিয়ে দেবো।
তুমি করবা ওটা, তুমি একটু করবা, তারপর না আমরা করে দেবো একটুখানি তোমার।
এখন নামিয়ে দেবো, হয়ে গেছে তরকারি।
এই তো হয়ে গেল।
হ্যাঁ, হালকা ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই। সেই তরকারি ফুলকপি ডিম।
ভালোই। আপনারাও বানিয়ে খাবেন ফুলকপি, দেশি হাঁসের ডিম, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি।
আর চ্যানেলটাকে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।